সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমরা রয়েছি আব্দুল্লাহ ইনকিউবেটরে, আর আমাদের সাথে আছে রুবেল ভাই। কেমন আছেন রুবেল ভাই?
আলহামদুলিল্লাহ ভাই।
এগুলা দিয়ে কি করে আগে সেটা বলেন।
এগুলো দিয়ে আপনার ডিম থেকে বাচ্চা ফুটাতে পারবে।
আচ্ছা, ডিম থেকে বাচ্চা ফোটাতে পারবে।
জি,
কত পিস পর্যন্ত ফোটানো যায় সর্বোচ্চ?
আমাদের এখানে আপনার 40টা ডিম থেকে শুরু করে 10,000 ডিম পর্যন্ত ফুটাতে পারবে, এরকম মেশিন পাওয়া যাবে।
আচ্ছা, অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের অ্যাড্রেস হচ্ছে হামেশ আলী রোড, পাকুড়িয়া, তুরাগ, উত্তরা, ঢাকা।
এগুলো কি ঢাকার বাইরে থেকেও নিতে পারবে?
জি,
আচ্ছা, তাহলে কোনটা দিয়ে শুরু করবেন?
আমি মাত্র 1500 টাকা একটা ইনকিউবেটর আছে ছোট খামারিদের জন্য।
1500 টাকার মধ্যে। আচ্ছা, এটা সর্বনিম্ন।
জি,
ঠিক আছে, কি কি থাকবে এটার মধ্যে?
এটার মধ্যে থাকবে অটোমেটিক তাপমাত্রা কন্ট্রোল এবং হিউমিডিটি মিটার এবং পাওয়ার সাপ্লাই চার্জার থাকবে এবং কারেন্টে চালানোর জন্য এটা লাইন করা থাকবে।
ওকে, আচ্ছা, জি, আচ্ছা,
এবং আমরা যদি বক্সটার দিকে বলি, এটা হচ্ছে প্লাস্টিকের একটা বেঙ্গলের বক্স, খুবই মজবুত এবং দীর্ঘ সময় তাপ ধরে রাখার জন্য আমরা মেশিনটাতে ফোম ব্যবহার করি, পি ফোম বলা হয়।
প্লাস্টিকের, জি, পি ফোম এটা।
জি, অনেক সময় মেশিনটা যদি কারেন্ট চলে যাওয়ার পরে 2-3 ঘন্টা তাপ ধরে রাখতে পারবে এই মেশিনটাতে, মানে কারেন্ট যাওয়ার পরে বন্ধ থাকলেও সমস্যা নাই।
আচ্ছা, জি, আচ্ছা
জি, আর এই মেশিনটা ব্যবহার করার জন্য আমরা দিব একটা ইউজার ম্যানুয়াল আব্দুল্লাহ ইনকিউবেটরের, এটা জি সব নিয়মানু থাকবে এবং বাচ্চা ফোটার পর আপনার বুডিং সিস্টেম কিভাবে করবেন সেটাও লেখা থাকে এখানে।
আচ্ছা, ইউজার ম্যানুয়াল থাকবে। জি, কতগুলা ডিম ফুটবে এটাতে?
এটাতে মাত্র 40টা ডিম দিতে পারবে।
40টা।
জি, হাঁস মুরগি 40টা।
কয়দিন সময় লাগবে?
এটা 21 দিন লাগে মুরগির ডিম ফুটতে, হাঁসের ডিম 28 দিন লাগে।
আচ্ছা, হাঁসের ডিম 28 দিন।
জি, 28 দিন।
আচ্ছা, ঠিক আছে।
আর এই মেশিনটাতে কোয়েলের ডিম দিতে পারবে আপনার 100-150 পিস। কোয়েলের ডিম ফুটে থাকে আপনার 18 দিনে।
হাতের মাধ্যমে কি উল্টায় দিতে হবে?
জি, এই মেশিনটাতে শুধু ডিমটাকে প্রতিদিন 2 থেকে 3 বার ঘুরাই দিতে হয়। মুরগি হলে আপনার 18 দিন ঘুরাতে হয়, হাঁস 25 দিন, কোয়েল হলে 15 দিন ঘুরাতে হয়।
এগুলা কারা বেশি নেয় মূলত আপনার কাছ থেকে?
এগুলো যারা খামারি থাকে, যাদের হাঁস মুরগি আছে তারাই নিয়ে থাকে।
তারাই নেয়। আর বাসার জন্য পার্সোনালিও নেয়?
হ্যাঁ, পার্সোনালি যাদের 2-3টা মুরগি আছে তারাও নিয়ে বাচ্চা ফোটাতে পারবে।
ঠিক আছে, এরপর কোনটা দেখবো আমরা?
এরপরে আমাদের কাছে আর একটা মেশিন আছে, সেটা হচ্ছে এসিডিসি, যারা ব্যাটারিতেও চালাতে চায় এবং সোলার আছে তার সোলারেও চালাতে পারবে কারেন্ট যাওয়ার পরে, তারা চাইলে এই মেশিনটা নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, সেটা কোনটা? এটা এসিডিসি, কারেন্টেও চলবে ব্যাটারিতেও চলবে।
জি, এটা হচ্ছে ব্যাটারিতেও চলে, কারেন্টেও চলে এবং এখানে হচ্ছে আপনার মিটার থাকবে, আর্দ্রতা, তাপমাত্রা কন্ট্রোলার এবং এটা সোলার বা ব্যাটারিতে চালানোর মিটার এটা থাকবে, সম্পূর্ণ অটোমেটিক তাপমাত্রা কন্ট্রোল।
জি, মিটার। আচ্ছা, জি, আচ্ছা, বক্সটা কি থাকতেছে?
আর ভিতরে তো আমরা সেম সিস্টেম, জি সেম সিস্টেমে, জি এখানে হ্যাঁ কুলিং ফ্যান, ডিসি লাইট, জি এটা এসি লাইট ব্যবহার করবে।
প্লাস্টিক বক্স না? সেম সিস্টেম রয়েছে। এখানে ফ্যান আছে, কুলিং ফ্যান আছে, লাইট আছে। এটা হচ্ছে বাল্ব। এটা কি? এই পাশে আরেকটা কুলিং ফ্যান, দুইটা কুলিং ফ্যান থাকবে।
জি, এগুলো দুইটা কুলিং ফ্যান, এটাও 40টা ডিম দিতে পারবে।
কয়টা ডিম ফোটানো যাবে? 40টা, সেম ওইটার মতোই।
জি, এটা পাচ্ছে মাত্র 2000 টাকায়।
প্রাইসটা কত? 2000।
জি, এই কন্ট্রোলারটা দিয়ে যদি কেউ নেয় 3001 মডেলের কন্ট্রোলার দিয়ে নিলে 2000 টাকায় পাবে।
জি, 2000 টাকা।
জি হ্যাঁ, এছাড়া আর একটু যদি ভালো মানের কন্ট্রোলার কেউ চায় তাহলে এই মেশিনটা নিতে পারে।
আচ্ছা, কন্ট্রোলার কি চেঞ্জ করেও নেওয়া যাবে? আচ্ছা, ঠিক আছে।
যে আর একটু ভালো মানের কন্ট্রোলার STC 1000 মডেলের কন্ট্রোলার দিয়ে কেউ নিলে সেম কোয়ালিটি, সব কিছুই ভিন্ন আকারে থাকবে, একদম সব কিছু সেম, তো শুধুমাত্র এই কন্ট্রোলারটা পরিবর্তন।
জি জি। আচ্ছা, চেঞ্জ হবে। কন্ট্রোলারের কাজটা কি মূলত এই কন্ট্রোলার?
সেক্ষেত্রে এটা হচ্ছে কন্ট্রোলার কাজ হচ্ছে সঠিক তাপমাত্রা আপনার যতটুকু দরকার, তারপরে লাইট অফ হবে, আবার কমে আসলে অন হবে।
আচ্ছা, অন হবে।
জি, এটা আপনার আসবে 2500 টাকা এই মেশিনটা।
এটা প্রাইসটা কত? 2500 টাকা। আচ্ছা, ঠিক আছে।
জি,
নেক্সট কোন মডেলটা দেখবো?
এর থেকে বড় যারা চাচ্ছে তারা চাইলে আমাদের কাছ থেকে প্লাস্টিক বক্সের আর একটা সাইজ হয় 60 ডিমের আর 100 ডিমের, দুইটা সাইজ হয়।
জি,
তো আমি যদি দেখাই আপনাদের, এখানে আমি 100 ডিমেরটা দেখাই। এটা হচ্ছে 100 ডিমের একটা মেশিন।
100 ডিম, বিশাল সাইজ কিন্তু।
জি, এটা 100 ডিমের একটা মেশিন। এটা আমরা ভালো মানের কন্ট্রোলার দিয়ে সবসময় করে থাকি, কেউ চাইলে এই কন্ট্রোলার বাদেও নিতে পারবে।
জি।
তো এই কন্ট্রোলারটা দিয়ে যদি কেউ নেয় এই বড় 100 ডিমের মেশিনটা, হ্যাঁ এটা আমি খুলে দেখাই, ভিতরে ফোম লাগানো আছে, লাইট লাগানো আছে, ফ্যান, ঠিক আছে, সবকিছু আমরা দিয়ে দিব, ইউজার ম্যানুয়াল, লাইট, একটা পানির বাটি, সবকিছু দিয়ে দিব।
আচ্ছা, মেশিনটা খুলে দেখেন। আচ্ছা
তো এই 100 ডিমের মেশিনটা যদি কেউ নেয় STC 1000 মডেলের কন্ট্রোলার দিয়ে, তাহলে 3500 টাকা পড়বে, মাত্র 3500।
আচ্ছা, এটার প্যাকেজের প্রাইসটা কত? 3500 টাকায়।
আর যদি 3001 কন্ট্রোলার দিয়ে নেয় তাহলে আপনার আসবে 3000 টাকা।
আচ্ছা, 3000 টাকা।
জি
মানে ওই যে আগে যে কন্ট্রোলার দেখলাম সেটা দিয়া।
হ্যাঁ, আর এর 100 থেকে একটু ছোট পাওয়া যায়, সেটা হচ্ছে 60 ডিমের, এই সেম কোয়ালিটি 60 ডিমেরটা যদি কেউ STC 1000 controller দিয়ে নেয় তাহলে আপনার পাবে 3000 টাকা।
ঠিক আছে, 60 ডিমের। আচ্ছা,
আর যদি শুধু আপনার 3001 কন্ট্রোলার দিয়ে নেয়, যেমন এই যে আমি একটু বুঝাই দিই ভালো করে, যদি 60 ডিমের মেশিনটা এই কন্ট্রোলার দিয়ে নেয় তাহলে আপনার আসবে 2500 টাকা।
জি জি। আচ্ছা, 2500 টাকা। আর বড় যে কন্ট্রোলার এটা 3000।
হ্যাঁ, আর যদি এই কন্ট্রোলারটা দিয়ে 60 ডিমেরটা নেয় তাহলে আসবে আপনার 3000 টাকা।
জি, 3000 টাকা।
আর সেম এই কন্ট্রোলার দিয়ে যদি কেউ 100 ডিমেরটা নেয় তাহলে আসবে 3000 টাকা।
আচ্ছা,
আর যদি STC 1000 মডেলের কন্ট্রোলার দিয়ে 100 ডিমেরটা নেয় তাহলে আসবে আপনার 3500 টাকা।
3500 টাকা। ওকে রুবেল ভাই, নেক্সট কোনটা দেখবো আমরা?
এখন আমি যেটা দেখাবো, যারা আরো কমের মধ্যে চাচ্ছে, যারা অল্প টাকায়, এবং ককশিট বডি বক্স দেখাবো।
আচ্ছা,
এটা হচ্ছে ককশিটের, মানে ফোম বলে, ঠিক আছে, অনেকে চিনে, মাছের দোকানে এগুলো কিনতে পাওয়া যায়, ঠিক আছে।
জি জি। আচ্ছা, ঠিক আছে।
এই বক্সটা হচ্ছে আমরা ট্যাপ দিয়ে ভালো দীর্ঘদিন যেন রাখতে পারে তাই ট্যাপ দিয়ে আছে।
উপরে ট্যাব দেওয়া আছে।
জি, এবং এই মেশিনটাতে কন্ট্রোলার ব্যবহার করি 3001, তাপমাত্রা কন্ট্রোল করবে, আর্দ্রতা মিটার থাকবে এবং পাওয়ার সাপ্লাই থাকবে, এবং এই মেশিনটি চালাতে পারবে শুধু কারেন্টে।
আচ্ছা, জি। এই যে এখানে ছিদ্র দিছেন, এটা কিসের জন্য মূলত?
এটা হচ্ছে আপনার অক্সিজেনের জন্য, এগুলো সব মেশিনই করা থাকে, ভিতরে অক্সিজেন যাতায়াতের।
অক্সিজেন। আচ্ছা, আপনাদের অ্যাড্রেস কিন্তু এখানে দেওয়া আছে, এই যে নাম্বার, অ্যাড্রেস, ওনাদের website link, Facebook page, YouTube channel, এগুলা কিন্তু দেওয়া থাকবে।
জি জি,
Abdullah incubator and electronic.
Electric. জি,
আচ্ছা, ঠিক আছে। আর এটা কি মূলত? এটা হচ্ছে বিদ্যুতের লাইনটা আর কি।
এটা হচ্ছে কারেন্টে চালাইতে পারবে। হ্যাঁ জি। আর এই মেশিনটা কেউ চাইলে আইপিএসও চালাতে পারে।
আচ্ছা,
আর এই মেশিনটা একটা সুবিধা হচ্ছে ককশিটের কারণে মেশিনটা কারেন্ট যাওয়ার পরেও সে 3-4 ঘন্টা বন্ধ রাখতে পারে।
আচ্ছা
কারণ ককশিটের তো আমি দেখাই, ভিতরে যদি একটু দেখাই, এটা ভিতরে আপনার 50টা ডিম দিতে পারবে, 50টা ডিম দিতে পারবে এবং আর্দ্রতার জন্য বাটি দেওয়া থাকবে।
জি, 50টা। আপনি কি ডিম দিয়ে রাখছেন নাকি?
এগুলো ফলস ডিম আপনাদের দেখানোর জন্য।
আচ্ছা আচ্ছা, জাস্ট বোঝানোর সুবিধার্থে।
হ্যাঁ, এই ডিমগুলোই কি করতে হয়, আপনার প্রত্যেকটা ডিমে 1 নাম্বার 2 নাম্বার দাগ দিয়ে প্রতিদিন আপনার 2 থেকে 3 বার ডিমটাকে ঘুরাই দিতে হয় এর নিচে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ঠিক আছে,
আমি যেভাবে ডিম রাখছি এভাবে শুধু ডিমটা ঘুরাই দিতে হবে, আর সব কাজগুলো অটো থাকে।
ঘুরা দিলেই হয়। ওকে। আচ্ছা, এখানে কুলিং ফ্যান আছে।
জি, এখানে হচ্ছে আপনার লাইট ব্যবহার করবে, যে এসি 40 ওয়াট বা 60 ওয়াটের লাইট ব্যবহার করতে হবে।
এন্ড এই পাশে কি আছে এটা? যে যেরকম লাইট ইউজ করতে পারে।
জি, 40 আর 60 ব্যবহার করতে হয়।
আচ্ছা ঠিক আছে,
এটা বিদ্যুৎ বিল খুব কম, আপনার 50-60 টাকা বিদ্যুৎ বিল আসে এক মাস চালালে, এক মাস চালালে।
এক মাস চালালে মাত্র 50-60 টাকা।
জি, 50-60 টাকা বিল আসবে, কারণ ককশিটের বক্স।
ঠিক আছে, এটা প্রাইসটা কেমন নেবেন?
এটা আমাদের কাছ থেকে 50 ডিমের হাঁস মুরগির যেটা, এটা নিলে আপনার 1300 টাকা, মাত্র 1300।
1300 টাকার মধ্যে।
এটা কেউ কোয়েল দিতে চাইলে 200, 100, 150 কোয়েল দিতে পারবে, মাত্র 1300 টাকায় এই মেশিন।
ওয়ারেন্টি আছে এটার?
এটা আমরা মেশিন ওয়ারেন্টি দিচ্ছি 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি। 3 মাসের ভিতর কোনো পার্টসের সমস্যা হলে আমরা নতুন পার্টস দিব।
আচ্ছা ঠিক আছে, এরপর কোনটা দেখব?
জি, এরপরে আমি যদি দেখা যারা আর একটু বড় চাচ্ছে, কারেন্টে চালাবে, যাদের আইপিএস আছে বা ইনভার্টার দিয়ে চালাতে পারে, একদম সেম এটার মতনই।
জি,
এটা হচ্ছে 70 থেকে 80টা ডিম দেওয়া যায়। এই মেশিনটি পাবে আমাদের কাছ থেকে মাত্র 1500 টাকায়।
1500 টাকার মধ্যে সেম টু সেম সকল কিছু আছে, কন্ট্রোলার আছে, এখানে পাওয়ার সাপ্লাই অপশন রয়েছে, এই পাশে অক্সিজেন, এই পাশে আপনি মিটারটা পাচ্ছেন, সকল কিছু সেম থাকবে।
জি, সেম সবকিছু ভিতরে সেম কিছু। জি জি, সেম থাকবে।
আর ওনাদের লোগো, ব্যানার সবকিছুই দেওয়া থাকবে।
জি,
আচ্ছা, এগুলা ঢাকার বাইরে কিভাবে নিতে পারে?
এটা হচ্ছে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবে। ঢাকার বাইরে 3 দিনে পাবে হোম ডেলিভারি, ঢাকার ভিতরে 2 দিনের মধ্যে পাবে, একদম 100% সেফ।
সেফলি যাবে তো? যেহেতু ককশিট, ককশিট দিয়ে কিন্তু আপনি যে কোনো প্লেসে নিতে পারবেন।
আমরা এটা ভালো মানের পি ফোম দিয়ে প্যাকিং করে তারপরে আমরা এটা পাঠাই।
আচ্ছা ঠিক আছে।
আমাদের প্রোডাক্ট পাওয়ার সময় যদি ভাঙা ফাটা কোনো প্রবলেম পায় তাহলে রিটার্ন করে দিতে পারবে, কোনো ভিজলে সমস্যা নাই।
আচ্ছা, এগুলা তো ভিজলেও সমস্যা হয় কিনা?
আর পানি দিয়ে তো ইলেকট্রিক জিনিসে ভিজাইলে নষ্ট হবে।
আচ্ছা, তো এটা দেখলাম, এরপর কোনটা আছে?
জি, এরপরে যারা চাচ্ছে এসিডিসি, ঠিক আছে, যে সোলারে বা ব্যাটারি দিয়েও চালাবে, কারেন্টও চলবে, তারা চাইলে এই যে এসিডিসি, এটা হচ্ছে এসি লাইন, এটা হচ্ছে ব্যাটারির লাইনে ক্লিপ, আর এখানে আপনার হচ্ছে কন্ট্রোলার দুইটা থাকে, এটা হচ্ছে ব্যাটারির কন্ট্রোলার আর এটা হচ্ছে কারেন্টের এসটিসি 1000 মডেলের কন্ট্রোলার দিয়ে তাপমাত্রা কন্ট্রোলার।
জি, আচ্ছা আচ্ছা, জি, ওকে। আচ্ছা, দুইটা কন্ট্রোলার থাকবে।
জি, এটা পাওয়ার সাপ্লাই, আর্দ্রতা মিটার থাকবে। আর আর্দ্রতা কন্ট্রোলারের সিস্টেমটা অনেকে জানতে চায়, সেটা আমরা বলে দিচ্ছি। তো আর্দ্রতার বিষয় অনেকের প্রশ্ন, আর্দ্রতা বাড়ায় কমায় কিভাবে। এখানে মিটারে আপনার প্রথম পর্যায়ে এখানে দেখা যাচ্ছে, এই প্রথম পর্যায়ে 55 থেকে 65 দরকার হয়। যদি 65-র বেশি থাকে তাহলে পানি দেওয়া দরকার হয় না, আর যদি 65-র কম থাকে প্রথম পর্যায়ে 18 দিন পর্যন্ত, তাহলে এই বাটিতে পানি দিয়ে মাঝখানে রাখলেই হবে, ঠিক আছে,
আচ্ছা, তাহলে আর্দ্রতাটা কমবে বাড়বে।
কমবে বাড়বে। জি, চাইলে সে যে কোনো জায়গায় পানি রাখতে পারে। তো সে এইটা দিতে পারবে 70 থেকে 80 পিস ডিম দিতে পারবে।
আচ্ছা, কতগুলা ডিম দিতে পারবে এটা? কতদিন লাগবে ফুটতে?
এটা মুরগি 21 দিন, হাঁস 28 দিন, কোয়েল 15 দিন লাগবে।
এর ভিতরে ফুটবে তো?
আচ্ছা ঠিক আছে।
আর এই মেশিনগুলো আপনার হচ্ছে যে STC 1000 model দিয়ে নিবে কন্ট্রোলার, সে পাবে মাত্র 2500 টাকায়।
জি, 2500 টাকার মধ্যে।
জি, 2500 টাকায়।
আচ্ছা ঠিক আছে।
আর কেউ যদি একটু আর একটু কমে যাচ্ছে, একই মেশিন সেম সিস্টেম, শুধু কন্ট্রোলার পরিবর্তন থাকবে। এই যে W3001 controller, এটা দিয়ে নিলে 2000 টাকা পাবে।
আচ্ছা, 2000 টাকার মধ্যে।
হ্যাঁ জি, মাত্র 2000 টাকা পাবে।
ঠিক আছে। নেক্সট কোনটা দেখবো আমরা?
এরপরে আমরা দেখাবো হচ্ছে অটো মেশিন। যারা ডিম ঘুরাতে চাচ্ছে না, কোনো প্রকার ঝামেলা চাচ্ছে না, তাদেরকে আমরা অটো মেশিন দেখাবো।
অটো মেশিন। আচ্ছা,
সেটা হচ্ছে আমরা যদি ককশিটের বক্সে দেখাই, এই বক্সটা অনেক মোটা। এটা জি, এটা হচ্ছে 264টা ডিম দিতে পারবে একটা ইনকিউবেটরে।
ককশিট দিয়ে। আচ্ছা
অটো বলতে শ্যাটার বলে, যেখানে ডিম ঘোরে 18 দিন, আর হ্যাচার বলে নিচে যে জায়গাটা থাকে এখানে হ্যাচার বলে, এখানে বাচ্চা ফুটে বের হয়। তো এই 264 ডিমের ভিতরে আপনার হ্যাচার হচ্ছে 88 ডিম করতে পারবে এবং শ্যাটার হচ্ছে 88 দুইটা টেরে থাকবে, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে।
তো আজকে যদি এই টেরেতে সে ডিম বসায়, আবার 4 দিন পরে এই টেরেতে বসাবে, তাহলে তার এটা রুলস অনুসারে ঘুরে ঘুরে একবার এই টেরেটা এখানে আসবে, আর একটা পরে 4 দিন পর এখানে আসবে, ঠিক আছে। এটা হচ্ছে অটো।
ওকে,
অটো বলতে এই যে টেরেটা, এটা আপনার 90 মিনিট এদিকে থাকবে, 90 মিনিট ওদিকে যাবে।
জি।
এটা আমাদের টাইমার আছে, যেমন আমি দেখাই যদি কালেকশনগুলো আপনাদের।
আচ্ছা আচ্ছা, টাইমার দেওয়া আছে, সেট করা আছে। আচ্ছা
এই যে টাইমার, এই যে টাইমারটা 90 মিনিট পর পর ট্রেটাকে ঘুরাবে অটোমেটিক ভাবে।
আচ্ছা, আর এখানে কি কি অপশন আছে একটু বলে দেন তো।
এখানে আছে আপনার এই মেশিনটাও ব্যাটারিতেও চালানো যায়, কারেন্টেও চালানো যায়, এবং এখানে ব্যাটারির জন্য আপনার কন্ট্রোলার থাকতেছে, এবং হচ্ছে আর্দ্রতা দেখার জন্য মিটার, এবং পাওয়ার সাপ্লাই, তাপমাত্রা কন্ট্রোল করার জন্য অটো কন্ট্রোলার, জি সবকিছু অটোমেটিক।
কন্ট্রোলার, জি, ফুললি ডিজিটাল এটা না? আচ্ছা, ককশিট দিয়ে হয় আর কি দিয়ে হয় এটা?
এটা আর একটা হয় প্লাস্টিক বক্সে, জি হ্যাঁ আছে।
প্লাস্টিক বক্সের, ওইটাও আছে আপনার কাছে।
আর এই মেশিনটা যারা নিতে চাবে, এখানে আমরা যেগুলো চাচ্ছি এই দেওয়া থাকে, সেটা হচ্ছে আপনার ডিসি লাইট এবং এসি হোল্ডার দেওয়া থাকে দুইটা, দুইটাতেই লাইট ব্যবহার করতে পারবে, এবং ফ্যান থাকে, 2-3টা ফ্যান দেওয়া থাকে তাপমাত্রা সব দিকে ছড়ানোর জন্য, জি।
আর ভিতরে কি কি অপশন আছে এই পাশে? ডিসি লাইট। আচ্ছা ওকে, জি জি, ফ্যান থাকবে, লাইট থাকবে, এগুলাই থাকবে আর কি।
আর টেরেতে তো মোটর লাগানোই থাকে, জি
আচ্ছা ঠিক আছে, এভাবে সারিভাবে কিন্তু ডিমগুলা রাখতে পারবেন এটার মধ্যে।
হ্যাঁ। ডিম বসানোর নিয়ম এখন জান না, ডিমের যে চোখা অংশটা থাকে, সরু অংশ বলা হয়, ওটা নিচের দিকে দিয়ে বসাতে হবে, জি।
আচ্ছা ঠিক আছে, এটা প্রাইসটা কত নিচ্ছেন?
এই মেশিনটা 264 ডিমের মেশিনটা নিলে আপনার 7000 টাকা দাম আসবে, জি।
7000 টাকা। ওয়ারেন্টি আছে এটার?
এটা হচ্ছে 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি আর 3 মাসের পার্টসের গ্যারান্টি থাকবে।
আর সেমটাই যদি প্লাস্টিক বোর্ডের দিয়ে নেয়?
সেমটা বলতে আমি যদি একটু দেখাই তাহলে হয়তো বুঝবেন।
আচ্ছা,
এটা শুধু এই নিচে প্লাস্টিক বক্সে আমি আপনাদের দেখাতে, একটু ছোট চাচ্ছেন প্লাস্টিক বক্সে, এটা হচ্ছে 88 ডিম দেওয়া যাবে, 88টা দেওয়া যাবে।
বক্সে ওইটা একটু দেখাবেন? এটা দেখবো। শুধু 88টা ডিম।
এটাও বেঙ্গলের বক্স। এখানে আপনার ট্রে লাগানো আছে 88 ডিমে।
আচ্ছা
এই ট্রেটা আপনার 18 দিন ডিম থাকবে, অটোমেটিক 90 মিনিট পর পর ঘুরবে, চেন লাগানো, মোটর লাগানো আছে।
এরপরে 18 দিন পরে এই ট্রেটা উঠাই ফেলে নিচে ডিমগুলো শোয়াই রেখে দিবে শেষের 3 দিন, ঠিক আছে?
জি জি, লাইট আছে এই পাশে না?
আর্দ্রতা বাড়ানোর জন্য পানির বাটিটা নিচে দিয়ে দিবে। জি, এটা হচ্ছে এসি ভোল্টেজ 220 ভোল্ট, যে কোনো বাসা বাড়ির লাইনেই চালাতে পারবে।
আচ্ছা, ভোল্টেজ কত এগুলো?
জি,
চালাতে পারবেন, বাহ সুন্দর। এগুলা ফ্যামিলির জন্য নিতে পারেন অথবা প্রজেক্টের জন্যও কিন্তু আপনারা নিতে পারেন।
নিতে পারবে। জি,
যাদের হচ্ছে খামার আছে তারাও কিন্তু চাইলে পারচেজ করতে পারবেন।
হুম হুম
আচ্ছা, এটা প্লাস্টিক বডি থাকতেছে।
জি, এটাও আপনার এটার ভিতরে পিফোম লাগানো আছে তাপটা ধরে রাখার জন্য, দীর্ঘ সময় থাকবে।
আর ভিতরে কি দিছেন প্লাস্টিক বডির মধ্যে? পিফোম না? আচ্ছা
এটাও ব্যাটারিতেও চালাতে পারবে, জি, এবং কারেন্টেও চালাতে পারবে।
ঠিক আছে, এটা এসিডিসি।
আর সাথে আর্দ্রতা দেখতে পাবে।
ওকে, এই পাশে কি আছে? জি,
আর এই যে অটো টাইমার থাকবে ট্রে ঘোরার জন্য, তাপমাত্রা কন্ট্রোলার থাকবে, অটো তাপমাত্রা কন্ট্রোল করবে।
অটো টাইমার।
এগুলো সব অটো সিস্টেমে এটা দেওয়া আছে।
আচ্ছা ঠিক আছে। আর এই পাশে কি আছে মোটর ঘোরানোর জন্য?
এটা হচ্ছে মোটর, জি, 6 ওয়াটের একটা হেভি মোটর লাগানো।
আচ্ছা, এগুলার মধ্যে কি বড় সাইজও হয়?
হ্যাঁ, প্লাস্টিকের এর থেকে আর বড় হয় না, প্লাস্টিকের 88টাই হয়।
আচ্ছা, এটার প্রাইসটা কত নেবেন?
এটা আমাদের কাছ থেকে নিলে আপনার হচ্ছে যে ৫,৫০০ টাকা।
৫,৫০০ টাকা প্লাস্টিক বডি দিয়ে।
জি জি
আচ্ছা, এর চেয়েও বড় আছে যারা হচ্ছে ৫০০, ১,০০০ এরকম ফোটাতে যাচ্ছে, ওটা কিভাবে হয় মূলত?
জি জি আছে। ওটা আপনার যারা নিবে ওগুলো আমাদের হয় যে শীট দিয়ে তৈরি করা হয়।
আচ্ছা,
তো শীট দিয়ে ওগুলো আমাদের 300 থেকে শুরু হয়।
৩০০।
জি, যদি 300 ডিমের নিতে পারে, 500, 1000, এগুলো আমাদের নাম্বারে ফোন দিলে আমরা রেটটা বলে দিব।
আচ্ছা আচ্ছা, যাদের যেরকম বাজেট প্রয়োজন, যত আপনি ১০,০০০ পর্যন্ত সর্বোচ্চ দেওয়া যাবে।
আর চাহিদা 10,000 পর্যন্ত দেওয়া যাবে। জি, দেওয়া যাবে। জি
আচ্ছা ঠিক আছে, আপনি চাইলে কিন্তু মাত্র ৬০টা বা ৪০টা দিয়ে শুরু নিতে পারবেন।
জি হুম
এছাড়া যাদের হচ্ছে বড় বড় প্রজেক্টের জন্য অনেক হিউজ পরিমাণে ফোটাতে হয়, তারা চাইলে বড় বড়গুলোও নিতে পারবেন।
জি, এখানে
আমরা তিনটা ক্যাটাগরি দেখছি এখানে। একটা হচ্ছে ফোম, মানে এই যে ককশিট দিয়ে, আর একটা প্লাস্টিকের, আর একটা হচ্ছে অটোমেটিক।
ফোম। জি জি ও জি, হ্যাঁ, আর একটা আছে ওই যে প্লাস্টিকের, শুধু যেটা সেমি অটো বলা হয়।
তিন ধরনের হয়। জি জি।
আর আমাদের এইগুলো যারা নিতে চায় তাদের জন্য একটা সিস্টেম হচ্ছে, আমাদের এই অটোগুলো যখন নিবে, ঠিক আছে, এই 264 আর 88, তখন আমাদের সামথিং কিছু অ্যাডভান্স করতে হয়, 500-1000 টাকা অ্যাডভান্স করতে হয়।
আচ্ছা আচ্ছা, ওকে, অ্যাডভান্স করতে হবে। আচ্ছা
আর যেগুলো ম্যানুয়াল আছে, ডিম হাতে ঘুরাই দিবে, এগুলো আপনার হচ্ছে ক্যাশ অন ডেলিভারি, পণ্য হাতে পেয়ে সে টাকা দিতে পারবে। আর এই প্রত্যেকটা মেশিনেরই সাথে ডেলিভারি ভাড়া যোগ হবে, যেটা নিতে চাবেন ওটার উপরে নির্দিষ্ট ভাড়া আছে। এবং এগুলো আমাদের পাঠাও কুরিয়ারে সারা বাংলাদেশে দেওয়া যাবে,
আচ্ছা ঠিক আছে, সারা বাংলাদেশে যে কোনো প্রান্ত থেকে পারচেজ করে ফেলতে পারবেন, চাইলে সরাসরি ভিজিট করে দেখে শুনে বুঝেও নিতে পারবেন।
নিতে পারবে।
অ্যাড্রেসটা বলে দেন আপনাদের।
আমাদের অ্যাড্রেসটা আবার বলছি, হামেশ আলী মার্কেট। এটা হচ্ছে হামেশ আলী মার্কেট, পাকুরিয়া রোড, তুরাগ, উত্তরা, ঢাকা। আপনারা যদি সহজে আসতে চান ঢাকার ভিতর থেকে, তাহলে মেট্রো উত্তরা উত্তর স্টেশন থেকে পাকুরিয়া বাজার বললে এখানে নিয়ে আসবে, 5 মিনিট লাগে। আর যারা ঢাকার বাইরে থেকে আসবেন, উত্তরা আজিমপুর নেমে রিক্সায় বললেই হবে যে হামেশ আলী বাজার বা হামেশ আলী রোড বললেই নিয়ে আসবে।